Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our another vlog video. So আজকের এই ভ্লগটি নিয়ে আসার কারণ হচ্ছে পাবলিক বাসে করে আমরা কিভাবে তিনশো ফিট যাব, দেন আবার ওইখান থেকে ব্যাক করব, সেইটা নিয়ে একটা ছোট্ট video. So first of all আমাদের যাওয়া লাগবে কুড়িল বিশ্বরোড, দেন ওইখান টিকিট কাউন্টার আছে, ওইখান থেকে আমরা টিকিট পারচেস করে দেন বাসে উঠে তিনশো ফিট যাব। সো আমাদের সাথেই থাকুন অ্যান্ড এনজয় করুন ভিডিওটিকে। So let's intro. So তিনশো ফিট এসে আমরা টিকিট কাউন্টারে এসে বললাম, হাতের বাম সাইডে টিকিট কাউন্টারটা আছে। পার পিস টিকিট তিরিশ টাকা করে। আপনারা টিকিট কাউন্টারে যা বলবেন যে Nila Market যাব, দেন ওইখান থেকে বাসের টিকিট দিয়ে দিবে। অ্যান্ড BRTC বাসে উঠে আমরা রওনা দিয়ে দিলাম। ওখানে যেতে বেশিক্ষণ সময় লাগে না, হাইস্ট বিশ থেকে পঁচিশ মিনিটের মতো লাগতে পারে। সো যাওয়া যাক। সো আমরা আমাদের গন্তব্যে এসে পড়েছি, এখন আস্তে আস্তে নামবো আমরা। সো বাস থেকে নামার পর আমাদের একটু সামনে হেঁটে যাওয়া লাগবে সেই ভাইরাল প্লেসে তিনশো ফিটের। সো চলুন সামনে যাওয়া যাক। By the way guys, in future এই জায়গাটায় শেখ হাসিনা স্টেডিয়ামটা হবে। সো একটুখানি হাঁটার পর আমরা এসে পড়েছি সেই ভাইরাল প্লেসে তিনশো ফিটের। সো এসে আমরা একটা পিক তুলে নিলাম, দেন এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিব, কিছু ছবি তুলবো, দেন আমরা আবার সন্ধ্যার পরে এখান থেকে রওনা দিব। সো দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা রওনা দিব।
শূন্যের এই জগতে আমি এসেছিলাম শূন্য হাতে, পাইনি কিছুই শূন্য ছাড়া।
সো আমরা এখন অটোতে উঠে রওনা দিচ্ছি বিশ্বরোড যাওয়ার জন্য। সো আমার মতে এখান থেকে যাওয়ার সময় রিক্সা দিয়ে যাওয়াই ভালো, একই রকম ভাড়া লাগে, that's why রিক্সা দিয়ে যাওয়াটাই বেটার মনে হয় আমার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।